দেবের সভায় বিপত্তি, আচমকাই হুড়মুড় করে ভেঙে পড়ল মঞ্চ। বুধবার ছিল রামনবমী, দিনভরই প্রচার ও জনসংযোগে ব্যস্ত ছিলেন। রাত আটটা নাগাদ ঘাটালের মনোহরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামসুন্দর ঝাউতলায় পথসভা করছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। এই সময় হঠাৎই মঞ্চ ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে দেবকে ধরে নেন তার নিরাপত্তারক্ষীরা। তবে অন্যান্যরা সাধারণত সামান্য আহত হলেও দেব কোনো রকম আহত হননি। দেব ছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন ঘাটাল ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি, তৃণমূল নেতা বিকাশ কর। তাদেরকেও নিরাপত্তা মানে নিরাপদে মঞ্চ থেকে নামিয়ে আনা হয়। বুধবার দিনভরই বিতর্ক পিছু তাড়া করেছে দেবের। অভিযোগ, জনসংযোগের সময় এক মঞ্চে বক্তব্য শেষে জয় শ্রীরাম বলে ওঠেন তিনি। আশেপাশেও তখন ধ্বনি ওঠে জয় শ্রীরাম। তারপরেই শুরু হয় বিতর্ক। বঙ্গ রাজনীতির সঙ্গে রামের যোগ বেশি দিনের নয়। বাম কংগ্রেসের অভিযোগ, ধর্ম আর রাজনীতিকে মিশিয়ে ফেলা তৃণমূল বিজেপির সংস্কৃতি এখন গ্রাস করেছে বাংলাকে। তবে তৃণমূল এই অভিযোগ মানতে নারাজ। হিন্দুত্ববাদী দল হিসেবে জয় শ্রীরাম ধ্বনি বিজেপির একচেটিয়া বলেই দাবি আবার তৃণমূলের। তাই জয় শ্রীরাম ধ্বনি শুনেই প্রকাশ্যেই একাধিকবার অসন্তোষ গোপন করতে পারেননি মুখ্যমন্ত্রী নিজেও। দেব এই দিন সেই স্পর্শকাতর জয় শ্রীরাম ধ্বনি দিতেই শোরগোল পড়ে যায়। দেব অবশ্য পরে বলেন, একজন এই স্লোগান ব্যবহার করে বলে পুরোটাই তো তার নয়, ঠাকুর তো কারোর একার নয়। ছোটবেলা থেকে বাবা মায়ের কাছে এমনটাই শুনেছি, ধর্ম শান্তির বার্তা দেয়, সব ধর্মকে একসঙ্গে নিয়েই চলায় পরম ধর্ম। আর একজন জনপ্রতিনিধি তো সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে চলে।